পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। এখানে এই ঘরটা বোঝানো হয়েছে দেহটাকে, আর এই দেহটা অন্যের। এই দেহটার ভিতরে অর্থাৎ এই পরের জায়গা বা জমিনটার ভিতরে আমিত্ব নামের যে চৈতন্য আমি, এটা বাস করে। আর এই ঘরের মালিকটা আবার আমি নই, এই কলিতে এটা বুঝিয়েছেন। এই ঘরখানা যার জমিদারি, পাইলাম না তার হুকুম জারি। এই ঘরখানা যার জমিদারি, পাইলাম না তার হুকুম জারি। এখানে এই ঘরটা যার জমিদারি, মানে এই জমিনটার মালিক যে, সে তো অরিজিনালি এটার জমিদার, কিন্তু এই জমিদারের হুকুম বা নির্দেশ পায় না যে ঘরটার মালিক তুই বা তোকে দেওয়া হয়েছে, আর এটাই তার মনের দুঃখে মনে রয়। জমিদারের ইচ্ছা মতো দেয় না জমি চাষ, তাই তো ফসল ফলে নারে দুঃখ বারো মাস। এই যে জমিদারের মালিক, এই মালিক ইচ্ছে মতো জমি চাষ দেয় না, কারণ তার ইচ্ছে। যার দরুন আমাদের জীবনে সুখ দুঃখ, অভাব অনটন বা শারীরিক রোগ ব্যাধি হয়েই থাকে। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম। হ্যাঁ, এখানে খাজনাপাতি কি? খাজনাপাতি হলো এই দেহটারে ভরণ পোষণ, খাবার দাবার, তেল, সেবা যত্ন সকল কিছুই আমি দিচ্ছি, আপনি দিচ্ছেন, তারপরও এই জমিটা নিলাম হয়ে যায়। নিলামটাই বাকি। নিলামটা হলো শিশু ছিলেন, কিশোর, যৌবন, বৃদ্ধ হয়ে একদিন এটা বিনষ্ট হয়ে যায়। এটাকে এখানে নিলাম বলা হয়েছে। আমি চলি যে তার মন জুগায়া, তাতে কি আর আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। এই দেহ জমিনটার যতই মন জোগায়া আমরা চলি না কেন, লাস্ট পর্যন্ত এই দেহ জমিনটা আমার থাকে না।
আমি তার থেকে আলাদা হয়ে যায়, আমার থেকে দেহটা আলাদা হয়ে যায়। বাস্তবতায় এই কবি, এই লেখক, এই দার্শনিক আমাদের এই মানব দেহটার যে একটা জমিন, অন্যের জমিন, জমিনের মালিক আরেকজন, আর এই জমিনের সাথে সাময়িক এই জিন্দিগির কিছুটা একটা সময় সম্পর্ক, এরপরে যে থাকে না, কিভাবে সম্পর্ক এবং কিভাবে তার বিলুপ্তি ঘটে, সেটাই ছোট্ট একটা গানের মধ্যে এত সুন্দর করে ফুটিয়ে উঠেছেন। আসলে গানটা যখন শুনি তখন বিবেক নাড়া দেয় যে মানুষের চিন্তা বা একজন কবির চিন্তা, একজন দার্শনিকের চিন্তা যে কত সুন্দর এই দেহ মন নিয়ে করতে পারেন।